যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবরে বৃষ্টি হতে দেখে অথবা কোনো ব্যক্তি স্বপ্নে কোনো অপরিচিত জায়গায় একটি মাত্র কবর দেখে এবং জানাশোনা ও পরিচিত কবর দেখা, কেউ যদি নিজের জন্য কবর খনন করতে দেখে, স্বপ্নে যদি দেখে আপনার বাড়ির সামনে গ্রামে কবর স্থানান্তর করা হচ্ছে, অর্থাৎ এক জায়গার কবর আরেক জায়গায় পরিবর্তন করা হচ্ছে, কোনো ব্যক্তি স্বপ্নে খাটিয়াতে শুয়ে থাকতে দেখা, কোনো ব্যক্তি কবরের উপরে দাঁড়িয়ে থাকতে দেখা, স্বপ্নে কোনো ব্যক্তিকে সেখানে ঘোরাঘুরি করতে দেখা, স্বপ্নে মৃত মানুষকে পুনরায় জীবিত হতে দেখা এবং জীবিত মানুষকে মৃত দেখা, স্বপ্নে মৃত ব্যক্তিকে সুসংবাদ দিতে দেখা এবং মৃত ব্যক্তি থেকে দুঃসংবাদ নিতে দেখা, মৃত ব্যক্তির গায়ে হলুদ জামা দেখা এবং মৃত ব্যক্তিকে হাসতে দেখা এবং মৃত ব্যক্তিকে উজ্জ্বল চেহারায় দেখা, মৃত ব্যক্তি নিজের শরীরে আঘাত করতে দেখা অথবা তার শরীরে আঘাত করতে দেখা, মৃত ব্যক্তিকে ধনী দেখা, জীবন দশায় যতটুকু ধনী ছিল তার থেকে বেশি ধনী দেখা, মৃত ব্যক্তিকে ফকির হতে দেখা। আজকে কথা বলবো যদি কেউ স্বপ্নে বা খাবনামা কবরস্থান দেখে, কবর নিয়ে 40টি প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। কখন কে কিভাবে কবর দেখবে, অনেক সময় শুধু কবর দেখে বা কেউ নতুন কাপড় পরিহিত বা খাবার চাচ্ছে ইত্যাদি। এক কথায় 40টি কবর নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা যদিও একটু লম্বা হবে, তবে কেউ যদি পরিপূর্ণ দেখে তাহলে মনের কাঙ্ক্ষিত টোটাল বিষয় সে একটি ভিডিওর ভিতরে পেয়ে যাবে, অন্য ভিডিও আর খোঁজাখুঁজি করতে হবে না। তাহলে ধৈর্য ধরে একটু দেখতে থাকেন যে আপনি স্বপ্নে কি দেখছেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত উত্তর আশা করি এই ভিডিওর ভিতরে পাওয়া যাবে। 40টির ভিতরে প্রথম নাম্বার, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবরে বৃষ্টি হতে দেখে তাহলে বুঝে নেবেন সেখানকার লোকেরা আল্লাহ তাআলার রহমত লাভ করবে। দ্বিতীয় নাম্বার, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো অপরিচিত জায়গায় একটি মাত্র কবর দেখে, মানে অপরিচিত জায়গা, আপনার জায়গাটা অপরিচিত, এখানে মাত্র একটি কবর আছে, এই জিনিসটা যদি আপনি স্বপ্ন দেখেন তবে বুঝে নিতে হবে আপনি এমন লোকের সাথে চলাফেরা করতেছেন যে সে মুনাফিক, অর্থাৎ আপনার বন্ধু হোক, স্ত্রী হোক বা যার সাথে আপনি বেশি মেলামেশা করতেছেন এমন কোনো ব্যক্তি মুনাফিক আছে যে আমানতে খেয়ানত করে, মিথ্যা কথা বলে, বা আপনার মুখে মুখে এক কথা কিন্তু মনে আরেকটি কথা আছে। তিন নাম্বার, জানাশোনা ও পরিচিত কবরস্থান দেখা, এটা হক এবং সত্যের ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের জন্য কবর খনন করতে দেখে তবে সে নিজের জন্য নতুন বাড়ি তৈরি করবে, এটা খুবই ভালো। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো মৃত ব্যক্তির কবর তার বাড়িতে বা মহল্লায় বা শহরে স্থানান্তর অর্থাৎ পরিবর্তন, এক জায়গা থেকে আপনার মহল্লাতে পরিবর্তন করা হচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার আশেপাশে আপনার কোনো একজন আত্মীয় নতুন বাড়িঘর তৈরি করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে কোনো মৃত ব্যক্তির কবর তার বাড়িতে বা যদি কোনো ব্যক্তি স্বপ্নে খাটিয়া থাকা বা শয়ন করা ছাড়াই কোনো কবরে প্রবেশ করতে দেখে, তবে সে সেখানকার কোনো খালি খালি বাড়ি খরিদ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবরের উপর দাঁড়িয়ে থাকতে দেখে, তবে সে মহান আল্লাহ তাআলার নাফরমানি ও গুনাহের কাজে লিপ্ত হবে। এজন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। অবশ্যই এই কাজটা করবেন, তাছাড়া এটা আপনাকে আস্তে আস্তে গুনাহের দিকে টেনে নিবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো ধনী ব্যক্তিকে কবরস্থানে ঘোরাঘুরি করতে দেখে এবং কবরবাসীদেরকে সালাম করতে দেখে, তবে কেউ বলেন সে গরিব হয়ে যাবে এবং মানুষের কাছে ভিক্ষা চাইবে, কেননা কবর হলো মুফলেস বা কর্পবিহীন স্থান। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মুর্দাকে পুনরায় জীবিত হতে দেখে, তবে তাহার কাজকর্ম নষ্ট হবার পর ঠিকঠাক হবে এবং দুঃখ কষ্টের পরেই এমন জায়গা হতে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে যা সে ধারণা করতে পারেনি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে কোনো মুর্দা পুনরায় আবার জীবিত হয়ে গেছে, তাহলে এই স্বপ্নটা অবশ্যই ভালো। তবে প্রাথমিক আপনার জীবনে অনেক কষ্ট, দুঃখ এবং যে কাজটা করতে যাচ্ছেন এটা প্রথমত সফল হবে না, কিন্তু পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক কিছু দিবে ইনশাআল্লাহ। তারপরে যদি কোনো ব্যক্তি স্বপ্ন জীবিতকে মৃত দেখে, মানে জীবিত মানুষ কিন্তু আপনি স্বপ্নে তাকে মৃত দেখছেন, তবে তার কাজকর্ম খুব কঠিন হবে, কেননা জীবন সহজ এবং মৃত্যু কঠিন। অর্থাৎ এরকম স্বপ্ন যে আপনি স্বপ্নে দেখছেন আসলে উনি জীবিত কিন্তু তাকে মৃত দেখলেন, তাহলে আপনি যে কাজ করতে যাচ্ছেন এই কাজটা আপনার জন্য অত্যন্ত কঠিন হবে এবং আপনি এই কাজটা সফল নাও হতে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃতদেরকে সুসংবাদ দিতে দেখে, তবে মহান আল্লাহ তাআলার নিকট তার মর্যাদা, ভালোবাসা প্রতি ইঙ্গিত করে, কেননা তার সত্যর ঘরে রয়েছে। আর যদি তাদেরকে সুসংবাদ না দিতে অথবা মুখ ফিরিয়ে নিতে দেখে, তবে এটা মহান আল্লাহ তাআলার নিকট তার অবস্থান খারাপের প্রতি ইঙ্গিত করে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, স্বপ্নে উপদেশ গ্রহণ করাই তোমাদের জন্য যথেষ্ট। অর্থাৎ আপনাকে উপদেশ করবে এটাই ভালো, কিন্তু যদি মুখ ফিরাই নেয়, উপদেশ যদি না করে, এটা আপনার জন্য খারাপ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো জানাশোনা মৃত ব্যক্তিকে কবরে দেখে যে আমি মরি নাই, তবে এটা মৃত ব্যক্তির আখিরাতের অবস্থার ভালো ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃত ব্যক্তির মাথায় মুকুট বা হাতে আংটি অথবা তাকে মসনদে বসা দেখে, তবে এটাও মৃত ব্যক্তির ভালো অবস্থানের প্রতি ইঙ্গিত করে। অর্থাৎ এরকম যদি কাউকে দেখেন যে মাথায় মুকুট অথবা হাতে আংটি বা ভালো উঁচা স্থানে বসে আছে, তাহলে সে কবর জীবনে অবশ্যই ভালো আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃত ব্যক্তির গায়ে সবুজ কাপড় দেখে, তবে এটা তার শাহাদাতের মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। উল্লেখিত স্বপ্নগুলো যেমন মৃত ব্যক্তির আখিরাতের ভালো অবস্থান প্রতি ইঙ্গিত করে, ঠিক তেমনই ভাবে তার নিকট আত্মীয়দেরও দুনিয়ার ভালো অবস্থানের প্রতিও ইঙ্গিত করে। অর্থাৎ এই স্বপ্নগুলো মৃতদের ক্ষেত্রেও হতে পারে এবং আত্মীয় স্বজন বা আপনার নিজের ক্ষেত্রেও হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃতকে হাসতে দেখে, তবে এটা তার মাগফুর বা ক্ষমাপ্রাপ্তির প্রতি ইঙ্গিত করে। যেহেতু মহান আল্লাহ তাআলা বলেন অনেক চেহারা সেদিন হাস্যোজ্জ্বল ও এবং প্রফুল্ল হবে। তাহলে যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে হাসতে দেখে তাহলে ওই ব্যক্তি মাফ চাওয়ার সুযোগ পাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এবং যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃতকে হাস্যোজ্জ্বল দেখে কিন্তু তাকে স্পর্শ করতে পারে না বা তার সাথে কথাও বলতে না পারে, তবে তার মৃত্যুর পর স্বপ্নদ্রষ্টার অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার পক্ষ থেকে সমস্ত নেক কাজের সওয়াব পৌঁছে যাবে, সেজন্য সে তার প্রতি সন্তুষ্ট হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে আপনার পক্ষ থেকে তার কাছে সওয়াব পৌঁছে গেছে এবং সে আপনার উপরে খুশি আছে। আর যদি মুখ ফিরাই নিতে বা তার সাথে চরম ঝগড়া করতে দেখে যেন সে তাকে মারবে, তবে এটা তার স্বপ্নদ্রষ্টার, অর্থাৎ যে ব্যক্তি স্বপ্ন দেখছে কোনো গুনাহের কাজ করার প্রতি ইঙ্গিত করে, অর্থাৎ আপনি এমন কোনো গুনাহের কাজ করছেন যার কারণে ওই মৃত ব্যক্তি আপনার উপরে রাগান্বিত, আপনার উপরে কষ্ট পাচ্ছে। এবং যদি কোনো ব্যক্তি যদি কোনো মৃতকে ধনী দেখে, অর্থাৎ স্বপ্নে যদি দেখেন মৃত ব্যক্তি ধনী, জীবন দশায় যতটুকু ধনী ছিল তার চেয়েও বেশি, তবে এটা তার আখিরাতের ভালো অবস্থানের প্রতি ইঙ্গিত করে, অর্থাৎ সে কবর জীবনে ভালো আছে আলহামদুলিল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মৃতকে ফকির দেখে, যদি মৃত ব্যক্তিকে ফকির দেখে, তবে এটা তার নেকি ও সওয়াবের মহতাজ হওয়ার প্রতি ইঙ্গিত করে, অর্থাৎ সওয়াব বা নেকি আপনার কোনো কারণে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃতকে উলঙ্গ দেখে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তাকে উলঙ্গ অবস্থা দেখে, তবে এটা তার সওয়াব ও নেকি হতে খালি হয়ে যাওয়ার ইঙ্গিত বোঝায়, অর্থাৎ ওই ব্যক্তি এমন কোনো কাজ দুনিয়াতে করে গেছে বা এমন কাজ তার জন্য হচ্ছে যার কারণে তার পিছনে সবগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পরিচিত কিছু লোককে হাসি খুশি বা নতুন কাপড় পরে কোনো জায়গা হতে বের হতে বা দাঁড়াতে দেখে, তবে তাদের বা তাদের নিকট আত্মীয় স্বজনের কোনো কাজ জীবিত হবে এবং তাদের ধন দৌলত ও সৌভাগ্য নতুন ভাবে ফিরে আসবে। অর্থাৎ যদি এরকম স্বপ্নে দেখে তাহলে আবার নতুন করে ধন দৌলত ফিরে পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি তাগিদে চিন্তিত দেখে বা তাদেরকে কাপড় চোপড় ময়লা দেখে, তবে তারা গরিব হয়ে যাবে এবং ফাহিশা কাজে লিপ্ত হবে। যদি মৃত ব্যক্তিকে ময়লা কাপড় চোপড় বা এরকম ময়লা কাপড় চোপড় দেখে বা চিন্তিত দেখে, তাহলে এই স্বপ্নটা খুব একটা ভালো হবে না, আপনাকে গরিব হওয়ার সম্ভাবনা দেখাবে। অবশ্যই আল্লাহর কাছে তওবা করবেন, মসজিদ মাদ্রাসায় কিছু দান খয়রাত করে দিবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো পরিচিত কবরস্থান হতে মৃতদেরকে উঠতে দেখে, তবে উক্ত এলাকায় লোকেরা বিপদ ও দুর্ভিক্ষের সম্মুখীন হবে। এবং কেউ বলেন খুদাই করা কবর দেখার ব্যাখ্যা হচ্ছে জেলখানা, যেমন জেলখানা স্বপ্নে দেখার ব্যাখ্যা হচ্ছে কবর। অর্থাৎ কেউ যদি স্বপ্নে জেলখানা দেখে তাহলে এটাকেও কবরের সাথে সমন্বয় করা হয়েছে। অতএব কোনো ব্যক্তি যদি স্বপ্নে কবরস্থান জিয়ারত করার ইচ্ছা করে, তবে সে কয়েদির সাথে দেখা করবে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে দেখে আমি কবরস্থান জিয়ারত করব বা মৃত ব্যক্তিদেরকে জিয়ারত করব, তাহলে হয়তোবা আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনি নিজেও জেলখানাতে কোনো কারণে যেতে হতে পারে।
বা কারোর সাথে সাক্ষাৎ বা নিজেকেও ওই রকম বিপদে পড়তে হতে পারে। অবশ্যই আল্লাহর কাছে একটু তওবা করে নেবেন। এবং অপরিচিত জায়গায় অনেক কবর একত্রে স্বপ্নে দেখা, মানে অপরিচিত জায়গা, জায়গাটা আপনার চেনা নেই, এরকম একসাথে অনেকগুলো কবর আপনি স্বপ্নে দেখলেন, এর ব্যাখ্যা দাঁড়াবে অনেক মুনাফিক লোকের সাথে আপনার বসবাস হচ্ছে, অর্থাৎ আপনি যাদের সাথে চলাফেরা করছেন তাদের অধিকাংশের বেশি কিন্তু মুনাফিক। তাহলে এখানে দীর্ঘ 40টি বিষয় স্বপ্নের বিষয় আপনাদেরকে বলা হলো। যে যেটা স্বপ্নে দেখছেন যদি বুঝতে ভালো না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদের আরো সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এই স্বপ্নগুলোর ভিতরে অনেক স্বপ্ন আছে যেটা আমাদের জন্য ভালো এবং অনেক স্বপ্ন আছে আমাদের জন্য খারাপ। তাহলে কোন স্বপ্ন দেখলে আমাদের কি করতে হবে অবশ্যই বুঝতে পারলে ভালো, না হলে কমেন্টে বলে দিবেন, আমি বলে দিব।